আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, দুনিয়ার বুকে এমন কিছু স্থান আছে যেগুলোর সাথে ঈমান ও ভালোবাসার গভীর সম্পর্ক রয়েছে। তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ও সর্বমহিমান্বিত স্থানগুলোর একটি হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ। মদিনাতুল মুনাওয়ারায় তার পবিত্র কবর মোবারক। এই স্থান শুধু একটি কবর নয়, এটি উম্মতের ভালোবাসা, অশ্রু, সালাম ও দরুদের কেন্দ্রবিন্দু, ঈমানের উষ্ণতার এক অনন্য ঠিকানা। আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় আমরা তিনটি বিষয়ে জানব: রওজা শরীফের মর্যাদা ও ইতিহাস, সেখানে উপস্থিত হওয়ার আদব ও আমল, এবং এ থেকে আমাদের জীবনের জন্য কি শিক্ষা রয়েছে। রওজা শরীফের মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার এই মসজিদে এক রাকাত নামাজ অন্য যে কোনো মসজিদের 1000 রাকাত নামাজের চেয়ে উত্তম, তবে মসজিদুল হারাম ছাড়া। আর মসজিদে নববীর ভিতরে অবস্থিত তার রওজা শরীফের পাশের এই ভূমি সম্পর্কে আলেমরা বলেছেন, রওজা শরীফের চারপাশের জমিন মুসলমানদের নিকট দুনিয়ার সবচেয়ে সম্মানিত জমিনগুলোর একটি, কেননা এখানে শুয়ে আছেন সেই মহামানব যিনি দুনিয়ার সব মানুষের জন্য রহমত হয়ে প্রেরিত হয়েছিলেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে পুরো বিশ্বজগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। মদিনার মাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম ছাপ দ্বারা মোবারক হয়েছে, আর রওজা শরীফ তার চূড়ান্ত নুরানি কেন্দ্র। কোটি কোটি মুসলমানদের অন্তরে যে রাসূল প্রেম জ্বলে, তার দৃশ্যমান প্রতিফলন দেখা যায় এই রওজা শরীফের দিকে তাকালে। এর চারপাশে দাঁড়িয়ে কণ্ঠে, চোখে অশ্রু আর হৃদয়ে দরুদের ধারা বইতে থাকে। রওজার কাছে সালাম ও দোয়ার আদব। যারা আল্লাহর তৌফিকে মদিনায় যাওয়ার সুযোগ পান, তাদের জন্য রওজা শরীফের সামনে দাঁড়ানো একটি বিরাট নিয়ামত ও গৌরবের বিষয়। সেখানে কিছু গুরুত্বপূর্ণ আদব রয়েছে। নম্রতা ও ভক্তি নিয়ে উপস্থিত হওয়া। রওজার সামনে দাঁড়িয়ে মনে রাখতে হবে, আমরা এই উম্মতের নবীর সামনে দাঁড়িয়েছি, যার জন্য আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন।
যার কারণে কিয়ামতের দিন শাফায়াত হবে। তাই অহংকার, গাফিলতি নয়, বরং বিনয়ী অশ্রু আর গভীর শ্রদ্ধা থাকা প্রয়োজন। সালাম পেশ করা। রওজার সামনে গিয়ে বিনয়ের সাথে বলা যায়, যেমন আলেমরা শিক্ষা দিয়েছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। দৃঢ় বিশ্বাস রাখতে হবে আমাদের সালামের জবাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে যায় এবং তিনি তার জবাব দেন। যেমন হাদিসে এসেছে যে আল্লাহ তাআলা নবীদের দেহকে মাটিতে নষ্ট হতে দেন না এবং তাদের কাছে উম্মতের সালাম পেশ করা হয়। দরুদ ও দোয়া। সেখানে বেশি বেশি দরুদ পড়া উত্তম, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ইত্যাদি। নিজের, পরিবারের, উম্মতের গুনাহ মাফ, হেদায়েত, ভালোর দোয়া করা যায়। তবে মনে রাখতে হবে সব চাওয়া প্রার্থনা আল্লাহর কাছেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সর্বপ্রিয় বান্দা। আমরা তার মান মুখে ধরে আল্লাহর দরবারে চাই। অতিমাত্রা ও বিদআত থেকে বেঁচে থাকা। রওজা শরীফের সামনে গিয়ে এমন কাজ করা যাবে না যা শিরিক কিংবা বিদআতের কাছাকাছি নিয়ে যায়, যেমন কবর স্পর্শ করা, দেয়াল ধরে ঝুলে থাকা, মাটি ঘষে নেয়া, মনে মনে ভাবা যে কেবল রাসূলই দিচ্ছেন, বরং সঠিক বিশ্বাস হলো দাতা একমাত্র আল্লাহ তাআলা, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সবচেয়ে প্রিয় বান্দা ও রাসূল। যারা যেতে পারেন না তাদের জন্য কি? সবাই তো মদিনায় যেতে পারে না, কিন্তু তাতে কি রাসূল প্রেম কমে যাবে? না। যারা রওজা শরীফে সরাসরি যেতে পারে না তাদের জন্য বিশাল সৌভাগ্য রয়েছে। পৃথিবীর যে প্রান্ত থেকেই কেউ আন্তরিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করবে, ফেরেশতারা তা তার নিকট পৌঁছে দিবে। কেউ দূর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলে আল্লাহ তাআলা তার রূহ মোবারকের কাছে সেই সালাম পেশ করিয়ে দেন। আর সত্যিকারের অনুসরণ, সুন্নাহর উপর আমল, এর দ্বারা মানুষ মদিনার দূরত্ব পেরিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কাছে পৌঁছে যায়। সুতরাং শুধু রওজার সামনে দাঁড়ানোই মূল কথা নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো জীবন ব্যবস্থার উপর চলা, এটিই তার দরবারে প্রকৃত উপহার। প্রিয় ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ আমাদের ইমানের ভালোবাসার কেন্দ্র, উম্মতের অশ্রু ঝরার জায়গা, দোয়া দরুদের অনবদ্য ময়দান। কিন্তু মনে রাখতে হবে, রওজার আসল উদ্দেশ্য হলো আমাদের হৃদয়ে নবীর সুন্নাহকে জীবন্ত করা, তার আনুগত্যকে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিষ্ঠা করা। আমরা রওজা শরীফের প্রতি ভালোবাসা রাখব, সম্ভব হলে সেখানে গিয়ে সালাম দিব, আদব রক্ষা করব, না পারলে এখান থেকে প্রতিদিন দরুদ পাঠ করব। তার আনা কুরআন সুন্নাহর শিক্ষাকে আমাদের জীবনে বাস্তবায়ন করব। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।